আজকে আমরা দেখতে এসেছি এখানে ডিসি এস ডি যে সিকিউরিটি ছিল প্রশান্তপোর্দা ও অ্যাডমিট আছে ওর হেড ইঞ্জিনিয়ার কিছু হয়েছে এমনি ঠিক আছে ওরফলি আরও ইমপ্রুভ করবে স্যার সাতটা কেস হয়েছে আমরা শুনতে পাচ্ছি কলকাতা পুলিশ এখনও পর্যন্ত ততজনকে আপনারা গ্রেফতার করলেন এবং যদি বলা যায় যে কাদের কাদের নামে এই অভিযোগগুলো হয়েছে এবং কি কি অভিযোগ এখন অবধি সাতটা কেস হয়েছে অ্যারেস্টের ফিগার আমরা পাইনি এখন অবধি প্রথম আমরা তদন্ত করে আইডেন্টিফাই করব তারপরে নিশ্চয়ই অ্যারেস্ট করা হবে অ্যান্ড যারা গতকাল ওখানে উপস্থিত ছিলেন যারা মানে হাইকোর্টের যে ডাইরেকশন ছিল সেটা ভায়োলেট করেছেন যারা পুলিশকে অ্যাসল্ট করেছেন যারা পুলিশকে থ্রেট করেছেন যারা গভর্নমেন্ট প্রপার্টিকে ড্যামেজ করেছেন যারা প্রাইভেট প্রপার্টিকে ড্যামেজ করেছেন ওদেরকে চিহ্নিত করা হচ্ছে অ্যান্ড ডেফিনেটলি ওদের নাম এফআইআর থাকবে তাকে পুলিশ লাঠি পেটা করেছে তিন থেকে চারজন পুলিশ তাকে মেরেছে এই পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে যে ওনাকে মেডিকেল হাসপাতালে ভর্তি করা হয়েছে তো ওনার অভিযোগ কি আপনারা গিয়ে নিচ্ছেন বা উনি যে অভিযোগ করছেন সেই পরিপ্রেক্ষিতে কোনো ব্যবস্থা নিচ্ছেন সেটা নিশ্চয়ই আমাদের ইনভেস্টিগেশনের পার্ট আছে ওটাও অ্যান্ড গতকালের বিভিন্ন ফুটেজ আমরা অ্যানালাইসিস করে দেখছি দেখার পরে যা পাওয়া যাবে তার বেসেসে অ্যাকশন হবে আমরা দেখলাম যে ডিসি তিনি বলছেন যে যে তাকে মারা হয়নি অথচ দেখা যাচ্ছে অবস্থায় মাথা গিয়েছে মা পুলিশই আমাকে আমাকে মেরেছে এটা সাবজেক্ট টু ইনভেস্টিগেশন আছে সিসিটিভি ফুটেজ ভিডিও ফুটেজ বডি ক্যামেরার ফুটেজ ওখানে ড্রোন থেকে সার্ভেলেন্স হচ্ছিল তার ফুটেজ দেখা হচ্ছে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ফুটেজ দেখা হচ্ছে যতক্ষণ ফুটেজ আমরা অ্যানালিসিস না করতে পারি পুরোটা ততক্ষণ আমাদের পক্ষে বলা সম্ভব নেই কিন্তু ইয়াস ইট ইজ এ পার্ট অফ ইনভেস্টিগেশন অ্যান্ড ডেফিনেটলি আমরা ওটা তদন্ত করে দেখি ওই বিষয়ে এখন এই মুহূর্তে কিছু বলা উচিত হবে না আমার পক্ষ থেকে আমি শুধু এটাই বলবো দ্যাট যে আজিকারের ডিসি ওনার মা যে যেটা অ্যালিগেশান করছেন নিশ্চয়ই ওনার ইঞ্জুরি হয়েছে সেটা রেগ্রেটেবল আছে এটা অ্যাকচুয়ালি হওয়া উচিত নেই কিন্তু কেন হলো কি কারণে হলো পুলিশের যেটা অ্যালিগেশান হচ্ছে দ্যাট পুলিশ মেরেছে সে সেই অ্যালিগেশান সত্যি কি মিথ্যা এগুলো সব অ্যাঙ্গেল দেখা হচ্ছে আপনি কি অভিযোগ নিতে কাউকে পাঠাবেন হাসপাতালে যদি উনি অভিযোগ করতে চান এরকম অভিযোগ যদি আসে নিশ্চয়ই তদন্ত করা করা হবে আর যদি অভিযোগ যদি নাও আমরা পাই আমরা নিশ্চয়ই আমাদের থেকে গতকাল থেকেই আমরা নিজেই তদন্ত করছি স্যার বেঙ্গল আপনাকে পার্সোনাল অ্যাটাক করে অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজ দিচ্ছে স্যার দিস নট দ্য ফার্স্ট টাইম এর আগেও পুলিশকে অ্যাটাক করে অ্যাবিউসিভ ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়েছে বাই দ্য সেম পার্সন আপনাকে কোনো রকম মানে এই মুহূর্তে এর উপর কমেন্ট করা উচিত হবে না স্যার লাস্ট লাস্ট স্যার কালকে আরও একটা ছবি দেখা গেল যেখানে দেখা যাচ্ছে র্যাফের যারা জওয়ানরা রয়েছেন তারা ন্যাশনাল ফ্ল্যাগ মানে ওটাও পার্ট অফ অ্যালি মানে পার্ট অফ ইনভেস্টিগেশন আছে মানে আমরা পুরো ফুটেজটা দেখিনি কিন্তু কিছু ফ্ল্যাগ জমির উপর পড়ে আছে তো যারা ফ্ল্যাগ যাদের হাতে ছিল ওদের হাত থেকে কি করে পড়ে গেছে অ্যান্ড ওয়েদার ইট ভায়োলেটস দ্য ন্যাশনাল ফ্ল্যাগের কোড ভায়োলেট হলো কি না অ্যান্ড পুলিশ তো নিশ্চয়ই ওখানে অ্যাকশান করছিলো সেই অ্যাকশানে ডেলিভারিটলি ওটা করা হয়েছে বা যখন পুলিশ অ্যাকশান করছে তখন ওটা হয়েছে অল দিজ আর পার্ট অফ ইনভেস্টিগেশন থ্যাংক ইউ থ্যাংক ইউ